সময় এক আজব জিনিস, এটা না কারোর জন্যই অপেক্ষা করে না, তাই সময় থাকতে এই সময়ের মর্ম করা উচিত। আজকে আমি হিজাব বেঁধে অনেকগুলো রিয়াকশন ভিডিও আপলোড করার জন্য রেডি করছিলাম। ভাবলাম এটাকেও তো আমি একটা ভিডিও আকারে রেডি করতে পারি। আমি সময়ের কথা কেন বললাম সেটা বলছি। একটু আগে মোবাইল স্ক্রল করতে করতে দেখতে পেলাম আপু ভাইয়া মিলে বাস লাভিং ভিডিওগুলো করে, মানে তারা কত পরিমাণ কষ্ট করে, এবার একটু যদি ওই জায়গাটা ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন। তারা একজন ভিডিও করে গাড়ির সামনে হাত দিয়ে গাড়িটাকে দাঁড় করায়, গাড়িটা যদি না দাঁড়ায় সেটাও একটা রিস্ক, তাদের শরীরে লেগে যেতে পারে। প্লাস ওনারা তো গাড়ি দাঁড়া করায়, আরেকজন ভিডিও করে, এর মধ্যে ঝড় বৃষ্টি রোদ সব কিছু হচ্ছে, ওগুলো মাথায় নিয়ে কাজ করছে। তাই দেখেন সময়ের আশায় কিন্তু তারা বসে নাই, তারা সেই সময়টাকেও ওইভাবেই কাজে লাগাচ্ছে। তো আমার কাছে মনে হলো যে সেই দিক থেকে আমি ঘরে বসে একটা ভিডিও আপলোড করে যদি আমি আপনাদের মন জয় করতে পারি, আপুদের ভালোবাসা পেতে পারি, এটা অনেক কিছু। তারা তো কতটা রিস্ক নিয়ে কাজ করছে সেটা যারা বাস লাভিং ভিডিওগুলো দেখেন তারাই বুঝতে পারবেন। তো এখানে আমি রিয়েকশন ভিডিওর জন্য রেডি হচ্ছিলাম, তো ভাবলাম এটাকেও আমি এখন থেকে ভিডিও আকারে এইভাবে দিব আর আপুরা দেখবে। বর্তমানে তো হিজাব পছন্দ করে না এমন আপুদের পাওয়া মুশকিল। হিজাব হোক, বোরকা হোক, খিমার হোক, এগুলোই আমরা এখন বর্তমানে পরি। এগুলোকে আসলে আপনি ফ্যাশনও বলতে পারেন, এগুলোকে আপনি পর্দাও বলতে পারেন, একসাথে দুই কাজটাই হচ্ছে। তবে আগে থেকে বর্তমানে অনেক বেশি মানুষ পর্দাশীল হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই এটা আল্লাহর রহমত ছাড়া কখনোই হতো না। তো আমার ইউটিউবের জার্নিটা শুরু করেছি, আপনাদের ভালোবাসা যদি পাই ইনশাল্লাহ আমি পেজটাকে, সরি আমি এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর যেতে চাই। অলরেডি আমার পেজ আছে, পেজ থাকলেও ইউটিউবটা অন্যরকম, মানে আর কি কেরিয়ার হিসেবেই সবাই ধরে। ইউটিউবে কেরিয়ার গড়া যায়, এটা বাস্তব, যেটা ফেসবুকে কখনোই সম্ভব না। কারণ ফেসবুকে আপনি একটা কোনো ভায়োলেশন খেলে তার কারণে আপনাকে শাস্তি ভোগ করতে হবে দীর্ঘ 1 বছর। তো সেই দিক থেকে ইউটিউব এরকম কোনো আপনাকে ধরাবাঁধাভাবে কোনোভাবে আটকে দিবে না। তো সেই দিক থেকে আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন কিছু করার জন্য, অবশ্যই ইউটিউবে ভিডিও মেক করতে পারেন। এইখানে আমি বোরকার হাতাটা দেখাতে যাচ্ছিলাম, একটু ছিঁড়ে গেছে। আসলে দেখবেন পছন্দের জিনিস যদি একটু ফুটো কানা একটু ছিঁড়েও যায় তাও ভাল লাগে। আসলে সেটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপারের মধ্যেই পড়ে না। যখন আমি রেডি হচ্ছিলাম এখানে আমার মেয়ের ব্যান্ডটাকে হাতের কাছে পেলাম, তো দেখলাম যে এখানে লুক দিলে কেমন লাগে, আর কি বাচ্চা বাচ্চা একটা লুক চলে আসলো। তো আমি এটা রাখবো না খুলে ফেলবো সেটাই দেখছিলাম। তো যাই হোক, যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন তাদের জন্য শুভকামনা, এবং আমার মতো যারা নতুন আছেন তাদের জন্য শুভকামনা। মানুষ তো নতুন থেকেই পুরাতন হয়, তো সব দিক থেকে আমি বলবো যে কিছু একটা মেয়ে হয়ে করা উচিত সকল মেয়েদের জন্য। যতই আপনার হাজব্যান্ডের থাক, আপনার সবার থাক, আপনার কি আছে সেটা হলো মুখ্য বিষয়। তাই সব দিক থেকে এখন বর্তমানে কিন্তু মেয়েরা অনেক বেশি এগিয়ে। এটা অনেক ভালো একটা দিক হয়েছে ঘরে বসে আমাদের ইনকামের জন্য। কি বলেন সবাই?